আল্লাহ রে, ডাক্তার কইছে ওষুধ খান লাগবো, টিয়া লাগবো পাঁচ হাজার। কোনায় হামু এত টিয়া রে আল্লাহ।
চাচা কি অবস্থা? আপনার চোখে মারি কিনলে?
ডাক্তার বলছে ওষুধ খাইবার লাই, হাতে তো টিয়া নাই।
আনার হোলা দুগাতা শহরে বালা সারি করে টিয়া পয়সা দেনা।
বাবা রে, আয়ন গরিব, বৃদ্ধ হয়ে গেছি, আর কি অন হিগুনে ফোন ধরার সময় আসেনি।
যা তার বাপ নয় হাতে বুঝে বাপের মূল্য কি, যেদিন থাকতো না সেদিন বুঝবো বাপ কি জিনিস ছিল।
চাচা আমরা যাই, সালাম আলাইকুম।
রমিস, কাকার একটু পানি দাও তো।
কাকা আপনি আর কিছু খাইবেন নি?
কাকা রে, খাইলে তো টিয়া লাগবো, আমার কাছে তো টিয়া নাই।
আরে কাকা টিয়া চিন্তা করিয়েন না, আপনি কি খাইবেন কন, আয় আপনারে দিয়ে।
আল্লাহ।
চাচা মনে হয় যে অসুস্থ মনে হইতেছে আপনাকে, দেখতে দেখা যায় অসুস্থ। কি আপনার?
হ্যাঁ বাবা, কাশি তো থামে না। দুই হোলারে কইছি টিয়া হাঁটাই তো, সেগুন তো তুই টিয়া পয়সা কিছু হাঁটা না, কেনে ওষুধ দাবাই কিনো।
কি কন চাচা, আপনার হলা অন্তর তো আমার লগে চাকরি করে, বুঝি টাকা পয়সা দেয় না।
হ্যাঁ বাবা, চাকরি করে ঠিক, এদের তো বাল বাচ্চা আছে, আমার তো টিয়া পয়সা দেয় না। আর ছোট তো ছোটকার বউ সব রাখি দে, আমার কোত্থেকে দিব?
আরে ভাই, ছোট থাকতে এদের মা মারা গেছে, কত কষ্ট করে আপনি এদেরকে লালন পালন করছেন, এখন বুঝি আপনাকে টাকা পয়সা দেয় না।
আরে আল্লাহ, বিয়ে শাদির পরে বুঝি হোলানি এরকম হয়ে যায়। আল্লাহ রে, ও আল্লাহ।
আরে যাবে ভাই তো অসুস্থ হয়ে গেছে, এদের তো কিছু চিকিৎসার প্রয়োজন, কিছু টাকা পয়সার প্রয়োজন, আমরা কিছু টাকা পয়সার সাহায্য সহযোগিতা করি।
ও, আপনি যেটা আসলে বলছেন এটা আসলে করা যায়, যেহেতু ওনার ছেলে মেয়ে তো এখন খোঁজখবর নিচ্ছে না, এই ক্ষেত্রে আমরা আমরা নিজেরাও সহায়তা করব, পাশাপাশি আমাদের প্রতিবেশী বা সবাই থেকে একটু কালেকশনের হাত বাড়াই দিই আমরা, এই আর কি।
চলে না, এখানে তো আমাদের মহল্লার দোকান, আমরা সমাজের লোকজন এখানেই আছে, আমরা ওদের থেকে আমরা কিছু কালেকশন করি, আমরা নিজেরাও সহযোগিতা করি।
রিজেস কি বলেন?
চলেন।
হ্যাঁ ভাই আপনারা শুনুন, হেনজা ভাই আমাদের খুব পরিচিত, উনি খুব অসুস্থ, টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারতেছে না, তার দুই ছেলে তার কোনো খোঁজ খবর লয় না, তার চিকিৎসা করাইতে হবে আমরা।
অথচ একজন বাবা নিজে না খেয়ে ছেলে মেয়েদেরকে খাওয়ায়, একটু অসুখ হলে রাতভর জেগে থাকে, ছেলে মেয়েদের স্কুলের ফিস দিতে গিয়ে নিজে ওষুধ পর্যন্ত কিনে না।
আপনার আশেপাশে যে অসহায় মানুষগুলো রয়েছে, সেই অসহায় মানুষের যদি আপনি খোঁজখবর না রাখেন, কালকে আমাদের ময়দানে আপনাকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে।
আপনারা যে যা পারেন হেঞ্জু ভাইয়ের জন্য আপনারা কিছু দান খরাত করেন। হেঞ্জু ভাই খুব অসুস্থ হয়ে গেছে।
দেন ইনশাআল্লাহ সবাই শরিক হই।
আমি দুশো টাকা দিছি, আপনারা দেখতে যা হারান দেন, সবাই টাকা দেন, সবাই টাকা দেন, দেন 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 টাকা দেন। সবাই ধরেন টাকাগুলো দিছে, তিন হাজার টাকা দিছে, আমি আপনার কাছে দিলাম।
হেঞ্জু ভাই এখানে পাঁচ হাজার টাকা আমরা সহযোগিতা করছি সবাই মিলে, আপনি এই টাকা দিয়ে ওষুধ দাবাই কিনিয়ে।
আজ বুঝলাম আত্মীয় স্বজন না থাকলেও পাড়া প্রতিবেশী কাজে লাগে। আপনাদেরকে এমন সন্তান দেখ যারা মা বাবার মূল্য বুঝে।
ছেলেরা যখন মুখ ফিরিয়ে নেয়, তখন সমাজই হয়ে ওঠে পরিবার। মা বাবার খোঁজ না নেওয়া শুধু অন্যায় নয়, এটি পাপও। মা বাবার মতো আপন কেউ হয় না। তারা না থাকলে পৃথিবীটা কেমন যেন শূন্য হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার খেদমতের তৌফিক দিন। আমিন।